বরাবরের মতো উৎসবমুখর পরিবেশে ঢাকা বিশ্ববিদ্যালয়ের গণযোগাযোগ ও সাংবাদিকতা বিভাগের নবীনবরণ ও অগ্রায়ন অনুষ্ঠান হয়েছে। বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিক্ষক কেন্দ্রে এ আয়োজনকে ঘিরে শিক্ষক শিক্ষার্থীদের মিলন মেলা জমে ওঠে। মিথিলা নাজনীন জানাচ্ছেন বিস্তারিত।
তবুও শান্তি, তবু আনন্দ, তবু অনন্ত জাগে স্লোগানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের গণযোগাযোগ ও সাংবাদিকতা বিভাগ নতুনদের স্বাগত জানাচ্ছে। একই সাথে যারা শিক্ষা কার্যক্রম শেষ করেছে তাদেরও শুভেচ্ছা জানানো হয় এ আয়োজনে। উনিশশো বাষট্টি সালে প্রতিষ্ঠার পর থেকে গত অর্ধশতকের বেশি সময় ধরে দেশের গণযোগাযোগ ও সাংবাদিকতা শিক্ষায় পথিকৃতের ভূমিকা পালন করছে বিভাগটি।
এমন এমন জায়গায় আমার জার্নালিজমের বন্ধুদেরকে দেখে দেখে বিস্মিত হই যে আমরা তো পড়েছিলাম সাংবাদিকতা, ওরা এখানে কি করে এলো। তার মানে it's such a versatile subject. এখান থেকে যারা পড়ালেখা করেছে তাদের যে জ্ঞান, তাদের যে বিবেক বুদ্ধিতে উন্মোচিত করেছে, তারা দেশ, সমাজ, জাতিকে অন্য একটা মাত্রা দেয়।
অপসাংবাদিকতা দূর করে সুস্থ সাংবাদিকতার চর্চায় বিভাগের শিক্ষার্থীরা এগিয়ে আসবে বলে আশা করছেন সংশ্লিষ্টরা।
বিশ্ববিদ্যালয় এমন একটি জায়গা যেখানে শিক্ষার্থীরা আসবেন এবং তারা সেখানে তাদের সম্পূর্ণ রূপ, রস, শব্দ, গন্ধ, বর্ণ, এখানে যা কিছু আছে বিশ্ববিদ্যালয়ের সব কিছু তারা আস্বাদন করবে। এখানে বিশ্ববিদ্যালয় is the talent hub and Dhaka বিশ্ববিদ্যালয় পার্টিকুলারলি এটাকে আমরা ট্যালেন্ট হাব বা তার থেকে বেশি কিছু বলতে পারি।
সত্যকে সামনে নিয়ে আসা। Journalism is about digging out the truth. নবীন এবং অগ্রাণ যারা পাচ্ছে সবাই এই জিনিসগুলো খেয়াল রাখবে।
সারাদিনের এ আয়োজনে প্রাণচঞ্চল হয়ে ওঠে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি চত্বর। Mithila Naznin, Channel I, Dhaka.